গজারিয়া ইউনিয়ন ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাসাইলের তিনটি ইউনিয়ন, কালিহাতীর তিনটি ইউনিয়নকে একত্রিত করে এই সখীপুর থানা প্রতিষ্ঠা করে আমাদেরকে তিনি পরিচয় দিলেন। আমরা সখীপুরবাসী, আমরা সখীপুরবাসী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে চিরঋণী, চিরকৃতজ্ঞ। আমাদেরকে তিনি পরিচয় দিয়েছেন। আজ সখীপুর উপজেলা এত চমৎকার একটা উপজেলায় রূপান্তরিত হয়েছে। সারা বাংলাদেশে যদি 10টা সমৃদ্ধ উপজেলার কথা বলা হয়, অবশ্যই সখীপুরের নামটি নিতে হবে। তাই আজ আপনাদের সামনে দাঁড়িয়ে বলতে চাই, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে বলতে চাই, আজ বাংলাদেশে 17 বছরের ফ্যাসিবাদকে বিদায় করে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের ছাত্র সন্তানরা সামনে ছিল, আমরা পেছনে ছিলাম। লক্ষ লক্ষ কোটি কোটি জনগণ ছিল আমাদের সাথে। আমরা বিদায় করেছি ফ্যাসিবাদকে, আমরা বিদায় করেছি ফ্যাসিবাদকে। আমরা তিনটি নির্বাচন দেখেছি এই স্বাধীন দেশে, তামাশার নির্বাচন। 14, 18, 24, আমরা যেন এই বাংলাদেশের স্বাধীন দেশে পরাধীনতার শেকলে আবদ্ধ হয়ে পড়েছিলাম ফ্যাসিবাদের শাসনে। ওই তিনটি নির্বাচনে গণতন্ত্রকে বিদায় করা হয়েছিল, মানুষের অধিকারকে বিদায় করে দেওয়া হয়েছিল, আমাদের সাংবিধানিক অধিকারকে বিদায় করে দেওয়া হয়েছিল। আমরা নিজ দেশে পরবাসীর মতো বাস করতাম। আর গত 5ই আগস্টের পর আমরা বাংলাদেশটাকে মুক্ত করেছি। আর বাংলাদেশটাকে মুক্ত করবার পরই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল বিএনপি, আর তাদের সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমানের বিএনপি, আমরা স্পষ্ট ঘোষণা করলাম, এই মুক্ত বাংলাদেশে আমরা জনগণের ক্ষমতায়ন চাই, আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে চাই। আর সেজন্যেই আমরা একটা অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন চাই। সরকার নিরপেক্ষ নির্বাচন প্রশ্নে বললেন, আমরা নির্বাচনের পরিবেশ আগে তৈরি করব, তারপর নির্বাচনের চিন্তা করব। আমরা কিন্তু জানি হবে না, নির্বাচন ছাড়া বিদেশি বিনিয়োগ আসবে না, নির্বাচন ছাড়া দেশি বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে না, নির্বাচন ছাড়া দেশের অর্থনীতি সমৃদ্ধ হবে না, নির্বাচন ছাড়া সমৃদ্ধ বাংলাদেশ হবে না। তাই আমরা আমাদের বক্তব্যে অটল রইলাম। পরিশেষে আমরা দেখলাম আমাদের বক্তব্যই এই দেশে সঠিক বক্তব্য। সরকার তখন পরবর্তী সময়ে জানালেন, হ্যাঁ, বাংলাদেশে অনতিবিলম্বে নির্বাচন হতে হবে। সরকার প্রধান ডক্টর ইউনূস উড়ে গেলেন লন্ডনে, বিলেতে ঐতিহাসিক বৈঠক করলেন আমাদের নেতা, বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমানের সাথে। সারা বাংলাদেশ উৎফুল্ল হয়ে উঠল, দেশটা নির্বাচনমুখী হয়ে গেল। আর তখনই ঘোষণা এলো ফেব্রুয়ারির মাঝামাঝি সময় নির্বাচন। যারা এই নির্বাচনকে ভয় পায়, যারা ৭১-এর মুক্তিযুদ্ধকে অস্বীকার করেছিল, তারা বলতে শুরু করলো, পিআর ছাড়া নির্বাচনে যাব না, সংস্কার ছাড়া নির্বাচনে যাব না, বিচার, ফ্যাসিবাদের বিচার ছাড়া নির্বাচনে যাব না। আমরা পরিষ্কার বলেছি, যারা পিআরের কথা বলে তারা পিআর কি তাই জানে না। পৃথিবীর যে সমস্ত দেশে পিআর আছে, এক এক দেশে এক এক পদ্ধতির পিআর। তারা কোন পদ্ধতির পিআর চায়, তারা তা ব্যাখ্যা দিতে পারে না। আমরা বলেছি, বাংলাদেশের বাস্তবতায় অন্তত আরো পাঁচটা নির্বাচন এভাবে হলে, নির্বাচন পদ্ধতি শক্তিশালী হলে তখন পিআরের চিন্তা করব। এখন বাংলাদেশের বাস্তবতায় পিআর নাই। তারা বলে সংস্কার চাই। আমরা স্পষ্ট বলেছি, আমরাই তো সংস্কার চেয়েছি। 2017 সালে দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া ভিশন 2030-র মাধ্যমে তিনি বাংলাদেশে সংস্কার প্রস্তাব জাতির সামনে উপস্থাপন করেছিলেন। 2022 সালে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান সংস্কারের 27 দফা জাতির সামনে উপস্থাপন করেছিলেন। পরবর্তী সময়ে আন্দোলনরত সকল রাজনৈতিক দলকে নিয়ে সংস্কারের 31 দফা জাতির সামনে ঘোষণা করেছেন। আমরা শুনেছি, বিএনপি ক্ষমতায় যাওয়ার পর এই 31 দফা একটা একটা করে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করে আমরা সমৃদ্ধ বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব। আর তারপরে আবার তারা বলে বিচার চাই, ফ্যাসিবাদের বিচার চাই। আরে, বিচার তো চলছে, আমাদের সরকার আসলেও ওই বিচার চলমান থাকবে। তাই এই সমস্ত তালবাহানা করে গণতন্ত্রের যাত্রাকে বিলম্বিত করা যাবে না। জনগণের ভোটের অধিকার থেকে জনগণকে বঞ্চিত করা যাবে না। জনগণ ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। সরকার যখন বুঝতে পেরেছে যে এই মুহূর্তে দেশে নির্বাচিত সরকার দরকার, তখনই ডক্টর ইউনূসের সরকার বলছে, ফেব্রুয়ারির মাঝামাঝি সময়েই নির্বাচন পিছানো হবে না।
আমরা আপনাদেরকে বলতে চাই, আজ সখীপুরবাসী আগামী নির্বাচনে আপনাদেরকে ধানের শীষের দাওয়াত দিতে চাই আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান থেকে। একটি কথা স্পষ্ট বলতে চাই, আমার এই প্রিয় সখীপুরবাসীকে অনেকে অনেক লোভ লালসা দেখিয়ে আমার সরল সোজা সখীপুরবাসীর কাছ থেকে ভোট নিয়েছেন, কিন্তু প্রতিশ্রুতি ভঙ্গ করেছেন সকলে। সকলেই যারা ভোট নিয়ে পাশ করেছেন, তারা বলেছিলেন সখীপুরের যে কালো আইন, আটিয়া বন আইন, এই আটিয়া বন আইন তারা বিলুপ্ত করবে। কিন্তু আমি দেখেছি, আপনারা দেখেছেন, তারা পাশ করবার পরে যুগে যুগে সংসদে আটিয়া এই কালো আইন নিয়ে, বন আইন নিয়ে একটি কথাও তারা বলেন নাই। একটি কথা কেউ বলেন নাই যারা যারা নির্বাচিত হয়েছেন। আপনাদের বলতে চাই, ওই 5ই অগাস্টের অভ্যুত্থানের পরে মাত্র 2.5-3 মাস পরেই যখন আমি জানতে পারলাম বন বিভাগের লোক আবারও ওই আটিয়া বন অধ্যাদেশ, ওই কালো আইন, ওই ধারায় আবার সখীপুরের প্রত্যেকটা এলাকায় মানুষকে নির্যাতন করছে, বিভিন্ন জায়গায় মানুষের জায়গায় তারা বনায়ন করবার চেষ্টা করছে। আমি তখনই এই ডাকবাংলা চত্বরে একটা সমাবেশের মধ্য দিয়ে ঘোষণা করেছিলাম, নির্বাচন অনেক দূরে, নির্বাচিত হলে আমি এই কালো আইনটি বিলুপ্ত করবার জন্য সংসদে বিল আনব। কিন্তু নির্বাচন তো দূরে, এখন কি হবে? আজকেই তো অত্যাচার শুরু করেছে বন বিভাগের লোক। তাহলে আমি বলেছিলাম নির্বাচনের পরে বিল আনবো, বিলুপ্ত করব, কিন্তু নির্বাচনের আগে বন বিভাগ আপনারা একটা গাছও রোপণ করতে পারবেন না এই সখীপুরে।
বন বিভাগের কর্তা ব্যক্তিরা সখীপুরে এসেছিলেন, অনেক বড় বড় কর্তা ব্যক্তি, তাদেরকে আমরা বুঝিয়ে দিয়েছি যে যেখানে আপনারা বনায়ন করতে চান সেই জায়গাটা আমাদের। আমরা বর্তমান পুরুষ, বাপ দাদা 14 গোষ্ঠী পূর্বপুরুষেরা 100 বছর, বছরের পর বছর, শত বছর এগুলো আমরা ভোগ করছি। এটা বন বিভাগের জায়গা না। জমিদারদের কাছ থেকে পত্তন, তখন আমরা জমিদারদের কাছ থেকে পত্তন এনে খাজনা খারিজ সব দিয়ে আমরা ভোগ করি। হঠাৎ 82-তে ওই স্বৈর শাসক এরশাদ এবং 88-তে আওয়ামী লীগ এবং এরশাদ নতুন করে সংসদে এটাকে আইনে পরিণত করে। আর তখনই এই সখীপুর বাসীর উপর অত্যাচার শুরু হয়। তারা আমাদের বক্তব্যে অনেকটা সন্তুষ্ট হয়েছে, শুধু বলেছে এখন কি করব, আইন তো রয়ে গেছে। বলে আইন তো সংসদ ছাড়া বিলুপ্ত করা যাবে না, অতএব এখন ওই সংসদ না হওয়া পর্যন্ত কোনো বনায়ন হবে না সখীপুরে। আমরা স্পষ্ট বলেছি, আমরা বনায়ন বিরোধী নই, আমরা দেশ বিরোধী নই, আমরা বনায়নের পক্ষে, দেশের উন্নয়নের পক্ষে, উন্নতির পক্ষে। কিন্তু সেই বনায়ন হতে হবে রাষ্ট্রের বনের জায়গায়, আমার সখীপুরের মানুষের জায়গায় নয়। স্পষ্ট ঘোষণা, স্পষ্ট ঘোষণা। তাই সখীপুরবাসী, আমাকে একটাবার আপনারা সুযোগ করে দেবেন, যাতে এই যে 40 বছরের কাছাকাছি এই যে বনের এই কালো আইনের মাধ্যমে আপনারা নির্যাতিত হচ্ছেন, এই নির্যাতন থেকে আপনাদের মুক্তি দিতে চাই ইনশাল্লাহ। আর আমার স্বপ্ন সখীপুরের প্রত্যেকটা বাড়ির সামনে দিয়ে রাস্তা পাকাকরণ।
সখীপুরের প্রত্যেকটা স্কুলে ভবন, প্রত্যেকটা কলেজে ভবন, প্রত্যেকটা মসজিদে মসজিদের উন্নত মসজিদ, প্রত্যেকটা মন্দিরের যে সমস্ত অসমাপ্ত কাজ সমাপ্তকরণ এবং আমার প্রিয় সখীপুরের প্রত্যেকটা ঘরে ঘরে যে বেকার সমস্যা, সেই বেকার সমস্যার সমাধান করণ ইনশাল্লাহ। আমি এর বাইরেও মাদ্রাসা এবং আরো অন্যান্য যে সমস্ত কাজ আছে, এই কাজগুলো আমি করতে চাই। প্রিয় সখীপুরবাসী, আমি দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার 30 বছরের আইনজীবী। আমি দেশনায়ক তারেক রহমানের 30 বছরের আইনজীবী। আমি দলের ভাইস চেয়ারম্যান। আমি আপনাদের ভোটে নির্বাচিত হলে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে। বিএনপির একজন মন্ত্রীও নেই যে আমি সখীপুরের জন্য কোনো উন্নয়নের কথা বললে না করবে, এরকম কেউ থাকবে না ইনশাল্লাহ। আপনাদের স্বপ্ন আমি পূরণ করবার জন্য বদ্ধপরিকর। আপনারা শুধু আমাকে সুযোগ দেবেন। আমি এই সখীপুরকে মাদক মুক্ত করব ইনশাল্লাহ। কিছুদিন আগে একটা সংবাদ পেয়েছিলাম যে বড় চওনার ওই চার বাইজার কোথায় নাকি, দেবরাজের কোথায় নাকি মাদক সেবন করে। সাথে সাথে আমি থানাকে বলেছি, পুলিশ পাঠিয়েছি, তারা পালিয়ে গেছে। এবং আমি পুলিশ প্রশাসনকে বলেছি, আপনারা এসছেন, এই সখীপুরকে মাদক মুক্ত সখীপুর করবেন, যেন মাদকে আমার সখীপুরের যুবকেরা নেশাগ্রস্ত না হয়, মাদকের ছোবলে যাতে সখীপুরের মেধাবী সন্তানেরা নষ্ট হয়ে না যায়। আমার পুলিশ বাহিনী বলেছে।